বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং ত্বং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। নমং বিষ্ণুপাদায় ভগবতে প্রিয়াত্মনে ভক্তি কেবল পৃষ্ঠায় গুরুবর্গনুগামিনে ভক্তি সুন্দর সন্ন্যাসী নামিনে ভক্তিরূপিণে গৌড়ীয় শাস্ত্র গৌরাঙ্গ খ্যাতি প্রকাশ কীর্তয়ে। শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধ তৃতীয় অধ্যায় থেকে আলোচনা চলছে এবং সৃষ্টি পূর্বে বিরাট পুরুষের দেহ থেকে কারা কারা আবির্ভূত হলেন সেই নিয়ে আলোচনা এবং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিনজন সত্যগুণী, রজগুণী এবং তমগুণী, এদের নিয়ে আলোচনা শুরু হচ্ছে। 17 নম্বর শ্লোকের অনুবাদে বলছেন, দ্বাদশ অবতারে ভগবান ধন্বন্তরী রূপে আবির্ভূত হয়েছিলেন এবং ত্রয়োদশ অবতারে তিনি মোহিনী রূপে অসুরদের সম্মোহিত করে দেবতাদের অমৃত পান করতে দিয়েছিলেন। আবার 18 নম্বর শ্লোকের অনুবাদে বলছেন, চতুর্দশ অবতারে ভগবান নৃসিংহ রূপে আবির্ভূত হয়ে তার নখের দ্বারা দৈত্যরাজ হিরণ্যকশিপুর সুদৃঢ় শরীর বিদীর্ণ করেছিলেন, ঠিক যেভাবে একজন সূত্রধর এরকা তৃণ বিদীর্ণ করে। 19 নম্বর শ্লোকের অনুবাদে বলেছেন, পঞ্চদশ অবতারে ভগবান বামন রূপ ধারণ করে দৈত্যরাজ বলির যজ্ঞস্থানে গমন করেছিলেন। যদিও তিনি দেবতাদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য ত্রিভুবন অধিকার করতে যাচ্ছিলেন, কিন্তু তবুও তিনি কেবল ত্রিপাদ ভূমি ভিক্ষা করেছিলেন। 20 নম্বর শ্লোকে বলছেন, ষোড়শ অবতারে ভগবান ভৃগুপতি রূপে অবতীর্ণ হয়ে ক্ষত্রিয় রাজাদের দেব দ্বিজ বিদ্বেষী দেখে তাদের প্রতি ক্রুদ্ধ হয়ে পৃথিবীকে 21 বার ক্ষত্রিয় শূন্য করেছিলেন। তাৎপর্যে বলছেন, ক্ষত্রিয় বা সমাজের পরিচালক বর্গের কর্তব্য হচ্ছে ব্রাহ্মণ বা তত্ত্বজ্ঞানী পুরুষদের নির্দেশ অনুসারে পৃথিবীকে পরিচালনা করা। ব্রাহ্মণেরা শাস্ত্রের নির্দেশ অনুসারে রাজন্যবর্গকে উপদেশ দান করেন এবং তাদের উপদেশ অনুসারে রাজন্যবর্গ পৃথিবীকে পরিচালনা করেন। যখন ক্ষত্রিয়রা ব্রাহ্মণদের নির্দেশ অমান্য করে তখন বলপূর্বক তাদের অপসারিত করা হয় এবং যোগ্যতর শাসন ব্যবস্থার আয়োজন করা হয়।
21 নম্বর শ্লোকের অনুবাদে বলেছেন, তারপর সপ্তদশ অবতারে ভগবান শ্রী ব্যাসদেব রূপে পরাশর মুনির পত্নী সত্যবতীর গর্ভে আবির্ভূত হন। মানবকুলের ভিতর বুদ্ধিমত্তার স্বল্পতা দর্শন করে তিনি তাদের কল্যাণের জন্য বেদ বৃক্ষের বিভিন্ন শাখা প্রশাখা বিস্তার করেছিলেন। তাৎপর্যে বলছেন, মূল বেদ একটি, কিন্তু শ্রীল ব্যাসদেব সেই মৌলিক বেদকে চারটি ভাগে বিভক্ত করেন, যথা সাম, ঋক, যজু, অথর্ব। এবং তারপর আবার তিনি পুরাণ এবং মহাভারত আদি বিভিন্ন শাখায় তাদের ব্যাখ্যা করেন। বেদের ভাষা এবং বেদের বিষয়বস্তু সাধারণ মানুষের পক্ষে হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন। তা কেবল অত্যন্ত উন্নত বুদ্ধিমত্তা সম্পন্ন আত্মজ্ঞানী ব্রাহ্মণেরাই হৃদয়ঙ্গম করতে পারেন। কিন্তু এই কলিযুগের অধিকাংশ মানুষই অত্যন্ত মূর্খ। এমনকি ব্রাহ্মণ কুলোদ্ভূত মানুষেরাও স্ত্রী এবং শূদ্রের মতো অল্প বুদ্ধিসম্পন্ন দ্বিজ অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্যরা সাধারণত সংস্কারের মাধ্যমে চেতনার বিকাশ করে থাকে। কিন্তু এই যুগের অত্যন্ত কলুষিত প্রভাবের ফলে তথাকথিত ব্রাহ্মণ কুলোদ্ভূত মানুষেরা এবং উচ্চ বর্ণের মানুষেরা উন্নত সংস্কৃতি সম্পন্ন নয়। তাদের বলা হয় দ্বিজবন্ধু, অর্থাৎ দ্বিজকুলোদ্ভূত হলেও দ্বিজগুণ সম্পন্ন নয়। এই দ্বিজবন্ধুদের স্ত্রী এবং শূদ্রের সমপর্যায়ভুক্ত বলে গণ্য করা হয়। শ্রীল ব্যাসদেব বেদকে বিভিন্ন শাখা এবং উপশাখায় বিভক্ত করেছিলেন, যাতে অল্পবুদ্ধি সম্পন্ন স্ত্রী, শূদ্র এবং দ্বিজবন্ধুদের কাছে বেদের যথার্থ তাৎপর্য সহজবোধ্য হয়। 21 নম্বর শ্লোকে বলেছেন, অষ্টাদশ অবতারে ভগবান শ্রীরামচন্দ্র রূপে আবির্ভূত হয়েছিলেন। দেবতাদের অভীষ্ট সিদ্ধির জন্য তিনি সেতুবন্ধন তথা রাবণবধ আদি কার্য সম্পাদন করে তার অলৌকিক শক্তি প্রদর্শন করেছিলেন। তাৎপর্য বলছেন, পরমেশ্বর ভগবান শ্রীরামচন্দ্র এই ধরাধামে প্রকট হয়েছিলেন। তিনি ব্রহ্মাণ্ডের নিয়ম শৃঙ্খলা রক্ষার অধিকর্তা, বিভিন্ন দেবদেবীর প্রসন্নতা উৎপাদনকারী বহু অলৌকিক লীলা সম্পাদন করেছিলেন।
কখনও কখনও রাবণ, হিরণ্যকশিপু আদি ভগবত বিদ্বেষী রাক্ষস এবং দৈত্যরা জড় বিজ্ঞানের প্রগতির মাধ্যমে অভূত জাগতিক উন্নতি সাধন করে অত্যন্ত প্রসিদ্ধ হয় এবং পরমেশ্বর ভগবানের আধিপত্যকে অবজ্ঞা করে। দৃষ্টান্তস্বরূপ বলা যায়, জড় উপায়ের দ্বারা অন্যান্য গ্রহে যাওয়ার প্রচেষ্টা প্রতিষ্ঠিত নিয়মের বিরুদ্ধাচরণ বিভিন্ন গ্রহের পৃথক পৃথক অবস্থা রয়েছে এবং ভগবানের নিয়ম অনুসারে বিভিন্ন বর্ণের জীব বিভিন্ন প্রয়োজন সম্পাদন করার জন্য সেখানে রয়েছে। কিন্তু অতি ক্ষুদ্র জড়জাগতিক সাফল্যের গর্বে গর্বিত হয়ে ভগবত বিমুখ জড়বাদীরা কখনো কখনো ভগবানের অস্তিত্ব অস্বীকার করে। রাবণ ছিল তাদের একজন এবং সে যোগ্যতার কথা বিবেচনা না করে সকলের স্বর্গে যাওয়ার জন্য জড় উপায়ে একটি সিঁড়ি তৈরি করতে চেয়েছিল। সে সরাসরি স্বর্গে যাওয়ার এমন একটি সিঁড়ি তৈরি করতে চেয়েছিল যাতে মানুষ পুণ্যকর্ম না করেই স্বর্গে চলে যেতে পারে। সে ভগবানের নিয়মের বিরুদ্ধাচরণ করে আরও অনেক কিছু করতে চেয়েছিল। সে পরমেশ্বর ভগবান শ্রীরামচন্দ্রের ঈশ্বরত্ব অস্বীকার করেছিল এবং তাঁর পত্নী সীতাদেবীকে অপহরণ করেছিল। রামচন্দ্র দেবতাদের প্রার্থনা অনুসারে এই রাক্ষসকে দণ্ডদান করার জন্য এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। তিনি রাবণের এই বিরুদ্ধাচরণের উপযুক্ত শাস্তি দিয়েছিলেন, যা বিস্তারিতভাবে রামায়ণে বর্ণিত হয়েছে। শ্রীরামচন্দ্র যেহেতু ছিলেন পরমেশ্বর ভগবান, তাই তিনি নানা রকম অলৌকিক কার্যকলাপ প্রদর্শন করেছিলেন, যার রাবণের মতো জড় বিষয়ে উন্নত রাক্ষসেরা কখনো সম্পাদন করতে পারে না। শ্রীরামচন্দ্র ভাসমান শিলার দ্বারা ভারত মহাসাগরের বুকে এক সেতু নির্মাণ করেছিলেন। আধুনিক বৈজ্ঞানিকেরা বস্তুর ভারহীনতা সম্বন্ধে নানা গবেষণা করছে, কিন্তু কখনো কোনো অবস্থাতেই ভারহীনতা সম্ভব নয়। কিন্তু ভগবান তার সৃষ্টির সর্বত্র বিরাট বিরাট সমস্ত গ্রহগুলিকে ভারহীন করে মহাশূন্যে ভাসিয়ে রেখেছেন। তিনি এই পৃথিবীতেও পাথরকে ভারহীন করে উদ্বেলিত মহাসাগরের বুকে স্তম্ভহীন প্রস্তর সেতু নির্মাণ করেছিলেন। সেটিই হচ্ছে ভগবানের শক্তির প্রকাশ।
23তম শ্লোকে বলেছেন, ঊনবিংশতি এবং বিংশতি অবতরণে পরমেশ্বর ভগবান শ্রী বলরাম এবং শ্রীকৃষ্ণ রূপে বৃষ্ণিকুলে যদুবংশে আবির্ভূত হয়ে পৃথিবীর ভার হরণ করেছিলেন। তাৎপর্যে বলছেন, এই শ্লোকটিতে বিশেষভাবে ভগবান শব্দটির ব্যবহার এই ইঙ্গিত করছে যে বলরাম এবং শ্রীকৃষ্ণ হচ্ছেন ভগবানের মুখ্য রূপ। পরে তা আরও বিশেষভাবে বিশ্লেষণ করা হবে। এই অধ্যায়ের শুরু থেকে আমরা যা জানতে পেরেছি, শ্রীকৃষ্ণ পুরুষের অবতার নন, তিনি হচ্ছেন সমস্ত অবতারের অবতারী পরমেশ্বর ভগবান এবং বলরাম হচ্ছেন তাঁর প্রথম অংশ প্রকাশ। বলরামের থেকে আদি চতুর্ভুজ বাসুদেব, সংকর্ষণ, অনিরুদ্ধ এবং প্রদ্যুম্নের প্রকাশ হয়। শ্রীকৃষ্ণ হচ্ছেন বাসুদেব এবং বলদেব হচ্ছেন সংকর্ষণ। 24 নম্বর শ্লোকের অনুবাদে বলা হচ্ছে, তারপর কলিযুগের আরম্ভে ভগবান ভগবত বিদ্বেষী নাস্তিকদের সম্মোহিত করার জন্য বুদ্ধদেব নামে গয়া প্রদেশে অঞ্জনার পুত্ররূপে আবির্ভূত হবেন। ভগবানের শক্তাবেশ অবতার বুদ্ধদেব অঞ্জনার পুত্ররূপে গয়া প্রদেশে আবির্ভূত হয়েছিলেন। তিনি অহিংসার বাণী প্রচার করেন এবং বেদবিহিত পশু বলিরও নিন্দা করেন। বুদ্ধদেব যখন আবির্ভূত হয়েছিলেন তখন মানুষ অত্যন্ত নাস্তিক হয়ে গিয়েছিল। তারা মাংসাহার প্রিয় এবং বৈদিক যজ্ঞের নামে সব জায়গায় কসাইখানাতে পরিণত করেছিল। তখন অবৈধভাবে অসংখ্য পশু বলি হচ্ছিল। নিরীহ পশুদের প্রতি সদয় হয়ে ভগবান তখন শ্রী বুদ্ধদেব রূপে অহিংসার বাণী প্রচার করেছিলেন। তিনি প্রচার করেছিলেন যে তিনি বৈদিক নির্দেশ মানেন না এবং পশু হত্যার ফলে মনোবৃত্তি যে কিভাবে কলুষিত হয়ে যায় সে কথা তিনি মানুষদের বুঝিয়েছিলেন। ভগবত তত্ত্ব জ্ঞান রহিত কলিযুগের অল্প বুদ্ধিসম্পন্ন মানুষেরা তার সেই তত্ত্ব অনুসরণ করেছিল এবং নীতিবোধ ও অহিংসা সম্বন্ধে শিক্ষা লাভ করে ভগবত উপলব্ধির পথে অগ্রসর হওয়ার প্রাথমিক যোগ্যতা অর্জন করেছিল। তিনি এইভাবে ভগবত তত্ত্ব জ্ঞানবিহীন নাস্তিকদের বিমোহিত করেছিলেন। এই সমস্ত নাস্তিকেরা যারা তাকে অনুসরণ করেছিল তারা ভগবানকে মানত না, কিন্তু তারা তাকে পূর্ণরূপে মেনেছিলেন এবং তার প্রতি শ্রদ্ধাযুক্ত হয়েছিল, যিনি নিজেই ছিলেন ভগবানের অবতার। এইভাবে বুদ্ধরূপে তিনি অবিশ্বাসী নাস্তিকদের আস্তিকে পরিণত করেছিলেন, সেটি হচ্ছে বুদ্ধদেবের দয়া। তিনি নাস্তিকদের আস্তিকে পরিণত করেছিলেন। বুদ্ধদেবের আবির্ভাবের পূর্বে পশু বলিই ছিল সমাজের সবচাইতে লক্ষণীয় আচরণ। লোকেরা দাবি করত যে বৈদিক নির্দেশ অনুসারে সেই সমস্ত পশু বলি হচ্ছে আদর্শ। পরম্পরার মাধ্যমে বৈদিক জ্ঞান লাভ না হলে বেদের অনিয়মিত পাঠক তার অলঙ্কারিক ভাষার প্রভাবে বিপদগামী হয়। ভগবদ্গীতায় বলা হয়েছে যে এই ধরনের তত্ত্বজ্ঞানবিহীন তথাকথিত পণ্ডিতেরা, যারা তত্ত্বদ্রষ্টা গুরুর কাছ থেকে পরম্পরা ধারার এই অপ্রাকৃত বাণী গ্রহণ করতে চায় না, তারা অবশ্যই মোহাচ্ছন্ন হয়ে পড়ে। তাদের আচার অনুষ্ঠানগুলি ঊর্ধ্বে বেদের মুখ্য তত্ত্ব সম্বন্ধে তারা সম্পূর্ণভাবে অজ্ঞই থেকে যায়। তাদের জ্ঞানের কোনো গভীরতা নেই। শ্রীমদ্ ভগবদ্গীতার 15 অধ্যায়ের 15 নম্বর শ্লোকে বলা হয়েছে, বেদৈশ্চ সর্বৈরহমেবা বেদ্য। সমস্ত বৈদিক পন্থা ধীরে ধীরে পরমেশ্বর ভগবানকে জানার পথে জীবকে এগিয়ে নিয়ে যায়। সমস্ত বৈদিক শাস্ত্রের মূল উদ্দেশ্য হচ্ছে ভগবত তত্ত্ব, জীবতত্ত্ব, সৃষ্টিতত্ত্ব প্রভৃতি সম্বন্ধে জানা এবং তাদের মধ্যে সম্বন্ধ নিরূপণ করা। যখন এই সম্বন্ধ সম্পর্কে জানা হয়, তখন সম্বন্ধ প্রতিষ্ঠার শুরু হয় এবং তার ফলে অত্যন্ত সরলভাবে জীবনের পরম উদ্দেশ্য ভগবত ধামে ফিরে যাওয়ার পথ সুগম হয়। দুর্ভাগ্যবশত বেদের অবৈধ পাঠকেরা কেবল বৈদিক সংস্কারগুলির দ্বারাই মোহাচ্ছন্ন হয়ে পড়ে এবং তার ফলে তাদের স্বাভাবিক প্রগতি ব্যাহত হয়। আসরিক ভাবাপন্ন এই ধরনের বিভ্রান্ত মানুষদের কাছে বুদ্ধদেব হচ্ছেন আস্তিকতার প্রতীক। হরে কৃষ্ণ। ধারাবাহিক গৌর কথায় ভাগবত আলোচনা এই পর্যন্ত। পরবর্তী আলোচনা পরবর্তী ভিডিওতে আস্বাদন করতে থাকুন।